হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে গোঘাট থানার ব্যবস্থাপনায় গ্রীষ্মকালীন ব্লাড ব্যাংকের সংকট মেটাতে রক্তদান শিবির। উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত ভট্টাচার্য সহ গোঘাট থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নিরুপম মণ্ডল। রক্তদানের পাশাপাশি রক্তদাতাদের একটি করে চারাগাছও উপহার দেওয়া হয়।
এটা তো আমাদের এই সময় একটা ব্লাড শর্টেজ থাকে। এটা আরামবাগ মেডিকেল কলেজ এবং হসপিটাল থেকে আমাদের কাছে একটা রিকোয়েস্ট করা হয়েছিল, যার দরুন আমরা আরামবাগ থানা থেকে প্রথমে একটা অ্যারেঞ্জ করেছিলাম, এবার গোঘাট থানা থেকে করছি। আর আমরা চেষ্টা করছি আমাদের দিক থেকে যতজন ভলেন্টিয়ার, পুলিশ পার্সোনাল ভলেন্টিয়ার করে এটা নিয়ে করতে পারে, আমরা যতটা শর্টেজ কমানো যায়। Near about fifty.
এটা আমাদের গোঘাট থানার পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। প্রায় পাশাপাশি সবাই গোঘাট থানার আমরা কর্মী, গোঘাট থানায় কাজ করি, সেই হিসাবে আমরা আজকে গোঘাট থানার পক্ষ থেকে রক্ত দিতে এসেছি বা উদ্যোগ নেওয়া হয়েছে গোঘাট থানার পক্ষ থেকে। এবং রক্ত দেওয়ার সাথে সাথে যারা যারা রক্ত দিচ্ছে তাদেরকে একটা করে গাছ প্রদান করা হচ্ছে, যেটা আজকের দিনে খুবই মূল্যবান জিনিস। যা গরমের রোদের দাবদাহ বেড়েছে, সেখানে একটা গাছ দান মানে একটা জীবন দান। আজকের দুনিয়াতে যেভাবে গাছ কেটে দেওয়া হচ্ছে, আজ গোঘাট থানার উদ্যোগে যেভাবে গাছ দেওয়া হচ্ছে, এই দুটোর মধ্যে অনেক পার্থক্য। সেই কারণে গোঘাট থানাকে আমরা অনেক অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরা সবাই মিলে সামিল হয়েছি এই গোঘাট থানার উদ্যোগে রক্ত দেওয়া দিচ্ছি এবং রক্ত দেওয়ার পর একটা করে গাছ নিয়ে যাচ্ছি, গাছ নিয়ে যেয়ে বাড়িতে লাগাবো।
আপনার নাম?
আমার নাম শোভন কুণ্ডু, আমি গোঘাট থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার।